আমরা পোশাক পেয়েছি, সম্মান পাইনি। আমরা কি পোশাক খাবো?
একটাই প্রশ্ন, এই বর্তমান ঊর্ধ্বগতির বাজারে ৬,৫০০ টাকা চলে কিনা?
নয় আমাদেরকে বিষ দেন, আর নইলে আমাদেরকে জাতীয়করণ দেন।
আমরা আসলে আর পারছি না, আমাদের কিছু একটা করুক, না হলে আমাদের মেরে ফেলুক।
আমার বাচ্চার দুধ মাসে ৪,০০০ টাকার দুধ লাগে, আমি কিভাবে আমার সংসার চালাই?
সারা বাংলার মানুষ জানুক আমরা ৬,৫০০ টাকায় আমাদের কিভাবে সংসার চলে। আমরা চেয়ারম্যান মেম্বারের দাসত্ব খাটতে চাই না। আমরা ২৪ ঘন্টায় আমরা ডিউটি করি, দিন রাত নিজের ঝুঁকি নিয়ে। এই ৬,৫০০ টাকা আমার সন্তান, বউ, স্ত্রী কারো আমরা চাহিদা মেটাইতে পারি না।
আমি সরকারি পোশাক পরে আমি কিভাবে মানুষের কাছে হাত বাড়াই?
৬,০০০ টাকা ছেলে মেয়ের বাচ্চারা আমাদের লেখাপড়া করাতে পারি না, নিজের পেটই চলে না। যার বাড়িতে ৬ জন লোক আছে পরিবারে, তাই তো অনেক তার সমস্যার সমাধান করতে পারে না। এই টাকায় আমাদের কোনো মতেই চলে না, আমাদের জাতীয়করণ করতে হবে। আমরা রাস্তায় আছি আজ থেকে ৫ দিন ধরে, আমাদের জাতীয়করণ না করলে আমরা রাজপথ ছাড়বো না।
এই পোশাক পরে যদি পরের বাড়ি কাজ করতে হয় তাই কি চলে? আমরা রাত দিন 24 ঘন্টা ইউনিয়ন পরিষদে কাজ করি, তারপর এলাকাতে মানুষের বাড়িতে কাজ করতে হয়। আমাদের বাড়িতে ঘর নাই, চালা নাই, সন্তান মা বাবা নেই, খুব অসহ্য। আজকে 6টা দিনে ঢাকা শহরের রাস্তায় পড়ে আছি, কেউ দেখছে না, কেউ কিছু বলছে না। আমাদের তো কেউ কিছু বলবে, কেউ তো ডাকবে, যেটা দিব না, ভালো মন্দ কিছু বলছে না। আমরা আজকে 6টা দিন না খাই দেয় মহিলা মানুষ, আমরা এই রাস্তায় পড়ে আছি, কেউ ডাকছে না। বাড়ি থেকে টাকা হাওলাত করে মায়ের ওষুধের টাকা নিয়ে চলে আসছি, কিন্তু কেউ দেখছে না। চেয়ারম্যানের হুকুম, থানার পর্যায়ে হুকুম, ইউনো ডিসি, আমাদের প্রত্যেকটা কাজ করতে হয়। আমরা আসলে আর পারছি না, আমাদের কিছু একটা করুক, না হলে আমাদের মেরে ফেলুক। আমাদের অন্য কোনো সুযোগ সুবিধা নাই। অন্যান্য দরিদ্র মেয়েদেরকে সেলাই মেশিন অন্য কিছু, কিন্তু আমাদের দেয় না। কয় তোমরা সরকারি চাকরি করো, তোমাদের গায়ে পোশাক, এলাকা থেকে বলে তোমরা তো সরকারি চাকরি করো, তোমাদের কিছু দিব না।
আমাদের দাবি হচ্ছে জাতীয়করণ। আমরা ইউনিয়ন পরিষদের সমস্ত এমন কোনো কাজ করি না যে সেটা আমরা করি না, সব কাজই আমরা করি। আমরা রাত দিন ২৪ ঘন্টা পরিশ্রম করি। আমরা করোনার সময় প্রাণের ঝুঁকি নিয়ে কাজ করেছি, আমরা নির্বাচনে ডিউটি করেছি এবং ডিউটি অবস্থায় আমরা যদি কেউ মারা গিয়েছে তাদের কোনো পদক্ষেপ নেয় নাই। আমাদের মাত্র ৬,৫০০ টাকা বেতন। আপনাদের সারা বাংলার জনগণের কাছে আমার একটাই দাবি, একটাই প্রশ্ন, এই বর্তমান ঊর্ধ্বগতির বাজারে ৬,৫০০ টাকা চলে কিনা? ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানের দাসত্ব আমরা করতে চাই না। আমরা সরকারি পোশাক গাড়িতে চা বিস্কিট আনতে পারবো না। আমরা মেম্বারের দাসত্ব খাটতে চাই না। আমরা স্বরাষ্ট্রমন্ত্রীর আন্ডারে থাকতে চাই। আমরা পুলিশের ন্যায় চাই। পুলিশের যেভাবে যেভাবে যা কিছু পাই আমরা সব এইরকম সব কিছু পাইতে চাই। জঙ্গলের মাঝখানে একজন ফাঁসি দিয়েছে, সেখানে আমাদের জীবনের ঝুঁকি নিয়ে তাদের পুলিশ আসা আর আগ পর্যন্ত আমাদের পহরা দিয়ে দিতে হচ্ছে। আমরা মূল্যায়ন পাচ্ছি না। আমরা সরকারি কাপড় পরে ড্রেস পরে আমরা কোনো মূল্যায়ন পাচ্ছি না। আমাদের দাবি একটাই, জাতীয়করণ, আর সেটা হচ্ছে পুলিশের ন্যায়। সারা বাংলার মানুষ জানুক আমরা ৬,৫০০ টাকায় আমাদের কিভাবে সংসার চলে। আমরা চেয়ারম্যান মেম্বারের দাসত্ব খাটতে চাই না। আমরা ২৪ ঘন্টায় আমরা ডিউটি করি, দিন রাত নিজের ঝুঁকি নিয়ে। এই ৬,৫০০ টাকা আমার সন্তান, বউ, স্ত্রী কারো আমরা চাহিদা মেটাইতে পারি না।
আমাদের কিছু জেলায় আছে এখনো তারা ৫-৬ মাস ধরে বেতন পায় না।
তারা কিভাবে তাদের সংসার চালায়? আমার বাচ্চার দুধ মাসে 4000 টাকার দুধ লাগে, আমি কিভাবে আমার সংসার চালাই? আমি কতদিন আত্মীয় স্বজনের কাছে সহযোগিতা নিব? আমি সরকারি পোশাক পরে আমি কিভাবে মানুষের কাছে হাত বাড়াই? দেওয়ালের সাথে পিঠ ঠেকে গেছে, আমরা আর পারছি না। নয় আমাদেরকে বিষ দেন, আর নইলে আমাদেরকে জাতীয়করণ দেন। জাতীয়করণ যদি না পাই আমরা রাজপথে আজকে জীবন দিয়ে চলে যাব।